Subscribe Top Media News আর বেল বাটনে ক্লিক করতে কিন্তু ভুলবেন না। রাজধানীর বনানীর এফআর টাওয়ারে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় বেঁচে গেছেন হাসাইন আহমেদ রিপন। বৃহস্পতিবার দুপুরে আগুন লাগার পর তিনি ফেসবুকে সবাইকে বিদায় জানিয়েছিলেন। তবে বিকেলে ফায়ার সার্ভিস কর্মীরা তাকে উদ্ধার করে। তার বন্ধুরা ফেসবুকে বিষয়টি নিশ্চিত করেছেন। দুপুরে আগুন লাগার পর ধোঁয়া ভর্তি ঘরের মধ্যে সেলফি তুলে রিপন ফেসবুকে লেখেন, মা, মিনা, মিলন আপু, ফাহিম ভাই, সবাই আমাকে মাফ করে দিস। তিনি ওই ভবনের চোদ্দ তলায় ছিলেন বলে জানান। এরপর তার দেওয়া সেই স্ট্যাটাসটি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যায়। রিপনের এই স্ট্যাটাসে এই পর্যন্ত প্রায় তিন হাজার মন্তব্য পড়েছে। এছাড়া শেয়ার করেছেন প্রায় সাড়ে চার হাজার আর লাইক দিয়েছেন প্রায় এগারো হাজার ফেসবুক ব্যবহারকারী। তবে বিকালে ফায়ার সার্ভিসের কর্মীরা ক্রেনের সাহায্যে তাদের উদ্ধার করে। রিপন ডিআরআইডি গ্রুপের ফিনান্সের এক্সিকিউটিভ অফিসার ছিলেন। বৃহস্পতিবার দুপুর বারোটা পঞ্চান্ন মিনিটের দিকে বনানীর এফআই টাওয়ারের নয়তলা থেকে অগ্নিকাণ্ডের সূত্রপাত হয়। পরে এই আগুন ছড়িয়ে পড়ে পুরো ভবনে। অগ্নিকাণ্ডে এখন পর্যন্ত সাতজন নিহত এবং বহু হতাহতের কথা জানা গেছে।